আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা হচ্ছে মানিকগঞ্জ সদরের হাটিপাড়া গ্রাম থেকে, হাটিপাড়া ইউনিয়ন।
হ্যাঁ, হাটিপাড়া ইউনিয়ন, মানিকগঞ্জ সদর হাটিপাড়া ইউনিয়ন।
আচ্ছা, আমাদের সাথে রয়েছেন হচ্ছে কাউসার মাহমুদ ভাই। ওনার একটা বাণিজ্যিক বাগানে এসেছি। আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে সিডলেস লেবু বাগানে। যদিও সিডলেস লেবু বাগানের মধ্যে আমরা কদবেলও পাচ্ছি। যাই হোক, আমরা কদবেল নিয়ে আজকে কথা বলবো না, আমাদের আরেকটা পর্ব সাজানো হয়েছে কদবেলের উপরে। আজকে আমরা সিডলেস লেবু বর্তমান কি দাম দর, আসলে কেমন লাভজনক, কেমন ফলন, এসব বিষয় নিয়ে একটু কাউসার ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। এখন আমাদেরকে বলেন, সবই তো শুনলেন, সিডলেস লেবু নিয়ে আমাদেরকে কিছু তথ্য দেন।
হ্যাঁ হ্যাঁ, সিডলেস লেবু যে বর্তমানে একটা ট্রেন্ড, অনেকেই এর বিরোধিতা করছে, কিন্তু মানে সিডলেস লেবু বাগান কেটে ফেলছে, কেটে ফেলার ভিডিও দেখাচ্ছে, মানে মানুষ যেন আগ্রহ হারিয়ে ফেলে, এমন কিন্তু হচ্ছে।
হুম হুম হুম
মানে এর দাম নেই, আমিও বলি কি নেই, এর দাম নেই, এক টাকা পিস কখন আনসিজনে, কিন্তু বছরে দুই দুই মাস সেল করা যায়, বছরে দুই মাস তো দাম থাকবে, ওই দুই মাস সেল করতে পারলে সারা বছর আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা,
বছরে যে দুই মাস সকলেই জানেন, তখন চল্লিশ টাকা তিরিশ টাকা পাইকারি সেল করলেও পঁচিশ টাকা করে বিশ টাকা করে করা যায় বছরে।
হুম হুম
যে এই বছরে তো মোটামুটি এই ষাট টাকা করেও এই লেবু মানুষের কিনতে হয়েছে।
হ্যাঁ, এবছরে একটু দাম বেশিও পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবছর একটু দাম বেশি হয়েছে এমন আর কি। বছরে দুই মাস সেল করা যায়, আর এটা হচ্ছে সারা বছর লেবু থাকে। বলবেন যে আমার হয়তো যে যখন দাম নেই তখন গাছে এই লেবু আছে, যখন দাম তখন লেবু নেই, এমন এমন না, কারণ এটা হচ্ছে সারা বছরই লেবু থাকে।
নেই এমন না। আচ্ছা, আমরা যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওই যে মানে আমরা শুধু এই ডালটা সরানোর পরে, আচ্ছা যে ডালটা সরাইতেছি এই ডালটাই দেখেন <laughs> কি পরিমাণ থোকায় থোকায় চলে আসছে।
এই যে
আচ্ছা, এখানে ছোট, এখানে বড়, সব মিলাইয়ে বারো মাসি।
হ্যাঁ হ্যাঁ, এটা বারো মাসে, এই যে এই যে ছোট আর এই যেগুলো হচ্ছে বড়।
হ্যাঁ, হুম হুম আচ্ছা
সিডলেস যে তিনটা জাত আছে, একটা হচ্ছে লম্বা, ওটার ভিতরে কিন্তু এই থোকায় থোকায় না, কিন্তু এটা হচ্ছে লম্বা আর এই গোলের মাঝামাঝি, এটাই হচ্ছে থোকায় থোকায় হয়, মানে এই জাতটা।
হুম আচ্ছা, আপনার লেবু বাগানে কিন্তু একটা ঘ্রাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাচ্ছেন এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা ঘ্রাণ আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দর্শকদের বলবো, দর্শক ক্যামেরাতে তো আসলে মানে বলে বোঝানো যায়, ঘ্রাণটা তো বোঝানো যায় না।
গ্রানটা বোঝানো যায়।
বোঝানো গেলে হয়তো আপনারা বুঝতেন। আর যারা সিডলেস লেবু বাগানে ঘুরেন বা আসছেন কখনো, তারা বুঝতে পারবেন। বিশেষ করে এটা কি জাত?
এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস লেবু।
চায়না থ্রি সিডলেস। হ্যাঁ, তো এই চায়না থ্রি সিডলেস লেবু বাগানে যদি কখনো আপনারা আসেন বা ঘুরছেন এরকম, তাহলে তারা বুঝতে পারবেন যে দারুণ একটা ঘ্রাণ। মানে আপনার যদি বিকালে মন খারাপ থাকে, আপনি ঘুরলেও একটু ভালো লাগা কাজ করবে।
আমাদের এই বাগানটা অনেকে ভিজিট করতে চায়, মানে কিন্তু আমি সময় দিতে পারি না, মানে আমাদের পার্শ্ববর্তী জেলা যারা আছে, ঢাকা দোহার থেকে আসতে চায়, মানিকগঞ্জ সদর থেকে আসতে চায়, এই ভিজিট করতে চায়, আমি ওইভাবে সময় দিতে পারি না, মানে এটা হলো আমার ব্যর্থতা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম কত কত কতটুকু আপনার এই সিডলেস লেবু গাছ?
এরা ফোন কর। এই সিডলেস লেবু হচ্ছে এই যে এই এখানে আছে এক বিঘা পরিমাণ, ওইখানে আছে এক বিঘা পরিমাণ, এখানে আছে দুই বিঘা পরিমাণ।
হুম হুম। আচ্ছা, দুই বিঘা।
হ্যাঁ হ্যাঁ, এখানে গাছের সংখ্যা আছে একশো একশো প্লাস।
কতগুলো গাছের সংখ্যা? একশো প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সিডলেস লেবুর মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা আঙ্গুরের মতো থোকায় থোকায় ফলন হবে।
এই ডালটাতেও দারুণ সুন্দর আঙ্গুরের মতো। হ্যাঁ।
আঙ্গুর যেমন থোকায় থোকায় হয়, এটা যেমন থোকায় থোকায় হতে হবে।
আচ্ছা, গাছের দূরত্ব কেমন রাখছেন?
গাছের দূরত্ব আমি রেখেছি এই আট ফিটের মতো।
আট ফিটের,
আপনি যদি শুধু সিডলেস লেবু করেন, মানে এখানে অন্য কিছু করবেন না, তাহলে ছয় ফিট করতে পারেন। গাছ থেকে গাছ ছয় ফিট, আর লাইন থেকে লাইনের দূরত্ব বারো ফিট।
ছয় ফিট। আচ্ছা, আপনার এই বাগানের বয়স কতদিন হলো?
এই বাগানের বয়স, লেবুর বয়স হয়েছে দুই বছর।
দুই বছর।
এটার লেবুর বয়স হয়েছে দুই বছর।
আমরা যে গাছটার পাশে দাঁড়িয়ে আছি এটা দুই বছরের একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই বছরের গাছ।
দুই বছরের একটা গাছে এখন যদি আমরা হারভেস্ট করতে চাই, কতদিন পর পর কত পিস তোলা যেতে পারে?
এটা কোনো শেষ নাই, প্রতিদিন হারভেস্ট করতে পারবেন।
আচ্ছা, প্রতিদিন হইলেও।
আচ্ছা দেখেন, আজকে যদি আমি এই যে সবগুলো এখানে হারভেস্ট উপযোগী, আমি এই গাছ থেকে এই যে এমন প্রত্যেকটা লেবু হারভেস্ট করতে পারবো।
হুম হুম। আচ্ছা, যদি আমরা এরকম তুলতে চাই তাহলে প্রতিদিনই যদি তুলে তাহলে কতগুলো করে তোলা যেতে পারে একটা দুই বছরের গাছ থেকে?
একটা গাছ থেকে, দুই বছরের গাছ থেকে, এটা তো কিভাবে বলবো, এটা হচ্ছে এই, হ্যাঁ আপনি হিসাব করেন তাহলে আজকে তুললে আমি কতগুলো তুলতে পারবো।
আচ্ছা, আজকে যদি তুলেন কতগুলো তোলা যেতে পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ, এই যে এটাও পরিপক্ক ছয়, এটা কিন্তু একটা সাইড।
না, এইটা তো এইভাবে সম্ভব না, কারণ আপনার ভিতরে থাকবে, উপরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস তুলতে পারবো, মিনিমাম পঞ্চাশ পিস তুলতে পারবো। এই বাগানটা লাভজনক হচ্ছে এই, আপনি একটা লেবু আজকে বাজার থেকে কিনতে গেলেন, কত টাকায় কিনবেন?
এখন তো বোধহয় একটু দাম কম,
হ্যাঁ বলেন, আজকে কিনতে যাবেন আপনি সাপোজ, কত টাকায় কিনবেন?
এখন হয়তো এক টাকা বা দুই টাকা।
এক টাকা দুই টাকা পাওয়া যায় না, মানে আপনি যে লেবুর যত দাম কমই থাকুক বাজারে কিনতে গেলে দেখবেন যে দশ টাকা হালির নিচে পাওয়া যায় না।
হুম। আচ্ছা।
দশ টাকা হালি হলে দুই টাকা আড়াই টাকা পিস আসে।
হুম
আপনি তো আমি ভাবছি যে এই এভারেজ দুই টাকা পিস আমার একটা লেবুর দাম, তাহলে আমি একটা গাছ থেকে লেবু হারভেস্ট করতে পারবো।
হুম।
আজকে যদি হারভেস্ট করি দশটা হারভেস্ট করতে পারবো।
দশটা।
স্বাভাবিক মানুষ ওইভাবে হারভেস্ট করে না, মানে দশ এই প্রতিদিন হারভেস্ট করে না, সপ্তাহে দুইবার হারভেস্ট করে।
হুম।
একটা লেবুর দাম কত টাকা তাহলে আমার দুই টাকাও যদি ধরি, তাহলে আমি সপ্তাহে দুই দিন হারভেস্ট করব।
দুই টাকাও যদি ধরি। হুম হুম। আচ্ছা, একটু হিসাব করি আমরা, একটু হিসাব করি।
হ্যাঁ হিসাব করেন,
আমাদের প্রতি গাছ থেকে আমরা তুলতে পারছি কয়টা করে লেবু সপ্তাহের হিসাব করি?
সপ্তাহের হিসাব করলে তাহলে বিশ টাকা করে তুলতে পারছি।
সপ্তাহে বিশটা করে।
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা করে তুলতে,
আচ্ছা, বিশ গুণন একশো, একশোটা গাছ আমাদের, একশোটা গাছ।
হ্যাঁ একশো টাকা আছে।
আচ্ছা, আমাদের তাহলে দুই হাজার লেবু তুলতে পারবো আমরা সাত দিনে, মানে এক সপ্তাহে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার আমরা লেবুর দাম ধরবো কত করে?
লেবুর দাম আপনি এক টাকা ধরেন,
এক টাকা। এক টাকা হইলে দুই হাজার টাকা, সপ্তাহে দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা। হ্যাঁ সপ্তাহে দুই হাজার টাকা।
এক বিঘা জমি থাকলে, অর্থাৎ একশোটা গাছ থাকলে দুই হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, যদি আমাদের এটা পঞ্চাশ পয়সায় এসে দাঁড়ায় যখন বর্ষাকালে, তাহলে এক হাজার টাকা, সপ্তাহে এক হাজার টাকা।
তাহলে এক হাজার টাকা, এক হাজার টাকা। হ্যাঁ সপ্তাহে এক হাজার টাকা।
আচ্ছা, এবার যখন আমাদের ওই যে রমজানের আগ মুহূর্তে বা রমজানে গিয়ে যখন আমাদের দশ টাকা বা পাঁচ টাকা পিস পড়ে, ওই সময়ে গিয়ে তাহলে কত দাঁড়াবে?
হ্যাঁ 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 তাহলে আপনি তখনই করেন দশ হাজার, দুই হাজার, হ্যাঁ হ্যাঁ পাঁচ টাকা দশ হাজার।
দশ হাজার। দুই হাজার লেবু পাঁচ টাকা করে হইলে দশ হাজার।
আচ্ছা, এই যে ওই দামটা পাবো আমরা কয় মাস?
দুই মাস, হ্যাঁ দুই মাস যথেষ্ট।
দুই মাস। আর বাকি সময় আমরা, আচ্ছা তাহলে আমরা যদি টোটাল এভারেজ করি, কখনো সাত, কখনো পাঁচ, কখনো দুই, কখনো এক টাকা, টোটাল এভারেজ করলে বছরব্যাপী আমরা যদি হিসাবটা করতে চাই, এভারেজ কত টাকা ধরতে পারি একটা লেবুর দাম?
কমিয়ে বলছি, পাঁচ টাকা ধরা যায়, কিন্তু আমি পাঁচ টাকা ধরছি না, তিন টাকা ধরতে পারেন।
হুম, তিন টাকা।
হ্যাঁ
তার মানে তিন টাকা যদি হিসাবও করি তাহলে আমাদের সপ্তাহে
তিন হাজার টাকা,
মানে এক হাজার লেবু হইলে তিন হাজার, দুই হাজার লেবু হইলে ছয় হাজার।
তিন হাজার টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা।
আর এখানে খরচ কেমন?
খরচ তেমন নেই, এই বছরে চার মাস পরবর্তীতে পরপর সার দিবেন।
হুম হুম,
আর মাঝে মাঝে যখন গাছে যে যে এখানে যে এই যে মাকড়ের রোগ, এই রোগটা আছে, হ্যাঁ মাকড়, সাইট্রাস জাতীয় গাছে লেবু, কমলা, মালটা, এই সমস্ত সবচেয়ে বড় রোগ হয়েছে এই যে এই যে মাকড় রোগটা।
মাকড়, মাকড় রোগটা।
হ্যাঁ এটার জন্য স্প্রে, এই স্প্রেটাই।
আচ্ছা, এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যারা নতুন কৃষক তাদেরকে কি আপনি উদ্বুদ্ধ করবেন এখনো? যেমনটা আপনি প্রথমেই বললেন যে ট্রেন্ডিং চলছে একটা, যে একটা ট্রেন্ড চলছে যে লেবু গাছ কেটে ফেলছে, ওটার ভিডিও আপলোড হচ্ছে, মানুষ হচ্ছে মানে আগ্রহ হারিয়ে ফেলছে।
হ্যাঁ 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 আগ্রহ হারিয়ে ফেলছে।
তবুও আপনি এখন কি বলতে চাচ্ছেন যে হুম
হ্যাঁ তবুও আমি বলছি কারো যদি জায়গা থাকে, এই অ্যাবিলিটি থাকে, নতুন করে কিছু শুরু করতে চাচ্ছে, দেখেন বাংলাদেশে এখন কিন্তু কমলা মালটাও চাষ হচ্ছে, ওটা আমাদের সকলের জন্য সম্ভব না, ওইটা একটু রেয়ার।
হুম
কিন্তু আমি কিছুই জানি না, আমি এই সেক্টরে নতুন আসছি, আমি ধারাবাহিকভাবে এই টাকা পয়সা আমি এর এর থেকে মানে আর্ন করতে চাই, ইনকাম করতে চাই, তাহলে আমি তাদের জন্য লেবু এই সাজেস্ট করব।
আচ্ছা আচ্ছা
এটার এক্সট্রা কোনো কেয়ার নেই, অতিরিক্ত কোনো যত্ন করতে হয় না, যে কেউ করতে পারবে।
আচ্ছা, এখন তাহলে আমাদের দর্শকদের আপনি কি ধরনের সহযোগিতা করতে পারবেন?
দর্শকদের যে সহযোগিতা আলহামদুলিল্লাহ আমাদের থেকে একেবারে দর্শকদের গাছ রোপণ করে থেকে গাছ ফলন পরবর্তীতে সকল প্রকার সহযোগিতা আমরা করতে পারবো।
আচ্ছা, চারা দেওয়া, রোপণ, পরিচর্যা, ফল ধরা পর্যন্ত।
মানে গাছের চারা দেওয়া, এরপরে রোপণ করে দেওয়া, পরিচর্যা সব কিছু আমরা করে দিতে পারবো। হ্যাঁ ফল ধরা পর্যন্ত।
আচ্ছা, ফল বিক্রি করার ব্যবস্থাটা করবেন কিনা?
হ্যাঁ ফল বিক্রি করা যদি সেটাও না পারে তাহলে আমরা লাইন দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, কোথায় কিভাবে বিক্রি করতে?
যদি এই যে আপনি যদি হ্যাঁ হ্যাঁ কোথায় কীভাবে বিক্রি করবেন, কোনভাবে বিক্রি করবেন, মানে সোর্স দেখিয়ে দিব।
আচ্ছা দর্শক, তাহলে দারুণ একটা পয়েন্ট যে আসলে অনেকে চারা বিক্রি করেই ওই পর্যন্ত খালাস, কিন্তু ওনারা চারা বিক্রি করে চারা সাথে নিয়ে গিয়েও বাগান করে দিয়ে আসেন। অতএব নির্ভরতার জায়গাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে অলরেডি।
হ্যাঁ এতটুকু সৎসাহস আমাদের আছে, কারণ দেখেন আমার প্রোডাক্টটা যদি ভালো না হয় আমি নিজে কিন্তু যাব না।
সেটাই, ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।